প্রিয় দর্শক দেখুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য মহিষ। দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর। অত্যাধিক গরম তো, তাই তারা পানির ভিতরে তলিয়ে আছে, ঘাস খাচ্ছে ডুবিয়ে ডুবিয়ে। দেখুন ডুব দিয়ে ঘাস খাচ্ছে। এটাই আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। আমি আছি চর অঞ্চল, পটুয়াখালী বাউফল থানা, চন্দ্রদ্বীপ ইউনিয়নে। দেখুন সবুজ শ্যামল আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য এবং প্রকৃতি কত মনোমুগ্ধকর আপনাদের মাঝে তুলে ধরলাম। এ জায়গায় মহিষ বাদ দেওয়া হয়, রাত্রেবেলা মহিষ থাকে এ জায়গায়। দেখুন ও যে ক্যামেরা দেখা যাচ্ছে অনেকগুলো মহিষ রয়েছে ও জায়গায়। দেখুন এটাই আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, পটুয়াখালীর বাউফল থানা। দেখুন এ জায়গায় রাত্রেবেলা মহিষ রাখা হয়, মহিষ বেঁধে রেখে দেয়। দেখুন মহিষের রেখে দেয়, সেই জন্য দেখলেই বোঝা যায়। এই দেখ তারা আমার দিকে তাকিয়ে আছে। দেখুন এই যে অবশ্যই যারা এই গ্রামের প্রকৃতি ভালোবাসেন, গ্রামের এগুলো দেখেননি কখনো দেশ এবং দেশের বাইরে, সকলে অবশ্যই আমাদের পেজটি ফেসবুক পেজ এবং ইউটিউব সেম নামে পাবেন। ফেসবুক পেজে অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি আপনারা বলেন আর গ্রামের প্রকৃতি প্রকৃতির ছবি ভিডিও দেওয়ার জন্য, অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন চর নদী, চর নদী, দেখুন এর নাম চর অঞ্চল। এ দেখুন আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you সকলকে।